বোম্বাই শহরটি যে প্রকৃতপক্ষে একটি দ্বীপ, এ কথা অবশ্য সকলেই জানেন। কিন্তু এই দ্বীপকে অতিক্রম করিয়া একটি বৃহত্তর বোম্বাই আছে। পীনাঙ্গী রমণীর আঁটসাঁট পোশাক ছাপাইয়া উদ্বৃত্ত দেহভাগের মতো যাহা বাহিরে প্রসারিত হইয়া পড়িয়াছে। বৈদ্যুতিক রেলের লাইন ও মোটর রাস্তা দুই পাশাপাশি বোম্বাই হইতে বাহির হইয়া সমুদ্রের খাঁড়ি উত্তীর্ণ হইয়া উত্তর দিকে অনেক দূর পর্যন্ত গিয়াছে। এই পথের ধারে ধারে এক মাইল আধ মাইল অন্তর ছোট ছোট জনপদ। বোম্বাইয়ের তুলনায় তাহাদের আয়তন সিকি দুয়ানির মতো। এখানে যাহারা বাস করেন, প্রভাত হইতে না হইতেই তাহারা খাদ্যান্বেষী পাখির মতো ঝাঁক বাঁধিয়া বোম্বাই অভিমুখে যাত্রা করেন। আবার সন্ধ্যাবেলা কলরব করিতে করিতে বাসায় ফিরিয়া আসেন। মেয়েরা বৈকালবেলা বাহারে থলি হাতে করিয়া বাজার করিতে বাহির হন। উচ্চ নিচ ধনী নির্ধন নাই, সব মেয়েরাই সবজি বাজারে গিয়া আলু, শাক, কাঁকুড়, কপি ক্রয় করেন। তারপর তাহাদের মধ্যে যাহারা তরুণী, তাহারা ক্ষুদ্র রেলওয়ে স্টেশনে গিয়া বেঞ্চিতে বসিয়া নিজ নিজ শেঠের জন্য প্রতীক্ষা করেন। শেঠ আসিলে দুজনে গল্প করিতে করিতে গৃহে ফিরিয়া যান। তারপর সন্ধ্যা উত্তীর্ণ হইলে দেখা যায় পথের দুই ধারে বাড়ির সম্মুখস্থ অন্ধকার বারান্দায় কাঠের পিঁড়িযুক্ত দোলা দুলিতেছে। অদৃশ্য মিথুনের হাসি গল্পের মৃদু আওয়াজ আসিতেছে। কচ্ছিত কোমল কণ্ঠের গান অন্ধকারকে মধুর করিয়া তুলিতেছে। নিবিড় ঘনীভূত জীবনের স্পন্দন আজ আমাদের এই দোলাতেই দুজন কুলোবে। কিন্তু বৃহত্তর বোম্বাইয়ের এই দৈনন্দিন জীবনযাত্রার সহিত আমার গল্পের কোনো সম্বন্ধ নাই।
বোম্বাইয়ের সমুদ্রকূল বহুদূর পর্যন্ত অসংখ্য ভাঙা পর্তুগিজ ঘাঁটি দ্বারা কীর্ণ। এককালে তাহারা যে এই উপকূল বাহুবলে দখল করিয়া বসিয়াছিল, তাহার প্রচুর চিহ্ন এখনও সমুদ্রের ধারে ধারে ছড়ানো রহিয়াছে। প্রত্নজিজ্ঞাসুর পক্ষে এই ভগ্ন ইটপাথরের স্তূপগুলি বিশেষ কৌতূহলের বস্তু। বৈদ্যুতিক রেল লাইনের প্রায় শেষ প্রান্তে ঐরূপ একটি বড় পর্তুগিজ দুর্গের ভগ্নাবশেষ দেখিতে গিয়াছিলাম। অতি ক্ষুদ্র স্থান, দিনের বেলাও একান্ত জনবিরল। দুই চারিটি দোকান, এক আধটি ইরানি হোটেল, পোস্ট অফিস, এই লইয়াই লোকালয়। পর্তুগিজ শক্তির গলিত শবদেহ জীবন্ত লোকালয়ের পাশে দাঁড়াইয়া যেন তাহার উপরেও মুমূর্ষার ছায়া ফেলিয়াছে। শোনা যায়, রাত্রি গভীর হইলে এই ভাঙা দুর্গের চারিপাশে নানা বিচিত্র ব্যাপার ঘটিতে আরম্ভ করে। জীবন্ত মানুষ সে সময় কেহ ঘরের বাহির হয় না। যদি কেহ একান্ত প্রয়োজনের তাড়নায় ওইদিকে যায়, অকস্মাৎ বহু ঘোড়ার সমবেত ক্ষুরধ্বনি তাহাকে উচ্চকিত করিয়া তোলে, যেন একদল ঘোড়সওয়ার ফৌজ পাশ দিয়া চলিয়া গেল। দৈবক্রমে দুর্গের আরও নিকটে গিয়া পড়িলে সহসা অন্ধকার স্তম্ভ শীর্ষ হইতে পর্তুগিজ শান্ত্রীর কড়া হুকুম আসে,
হল্ট, কোয়েম ফায়লা।
কিন্তু ভাঙা পর্তুগিজ দুর্গের ভৌতিক ভয়াবহতার সহিত আমার কাহিনীর কোনো সম্বন্ধ নাই। দুপুরবেলা বোম্বাই হইতে যাত্রা করিয়াছিলাম। সঙ্গী বা দিগদর্শক লইবার প্রয়োজন হয় নাই। যে মারাঠি বন্ধুর গৃহে কয়েকদিনের অতিথিরূপে আসিয়াছি, তিনি ট্রেনে তুলিয়া দিয়া রাস্তাঘাটের বিবরণ বলিয়া দিয়াছিলেন। দ্বিপ্রহরের পূর্বেই গন্তব্যস্থানে পৌঁছিয়াছিলাম, কিন্তু দুর্গ পরিভ্রমণ শেষ করিতে অপরাহ্ন হইয়া গেল। চায়ের তৃষ্ণা যথাসময়ে আবির্ভূত হইয়া মনটাকে চঞ্চল করিয়া তুলিল। একটু ক্ষুধাও যে পাই নাই এমন নয়। তাড়াতাড়ি স্টেশনের দিকে ফিরিতে ফিরিতে ভাবিতেছিলাম, মনের মতো খাদ্যপানীয় এই নগণ্য স্থানে পাওয়া যাইবে কি না। হয়তো বোম্বাই না পৌঁছানো পর্যন্ত কৃচ্ছ সাধন করিতে হইবে।
এমন সময় চোখে পড়িল রাস্তার ধারে ক্ষুদ্র একটি ঘরের মাথায় প্রকাণ্ড সাইনবোর্ড টাঙানো রহিয়াছে, ইস্ট ইন্ডিয়া হোটেল। আমিও ইস্ট ইন্ডিয়ার লোক, অর্থাৎ ভারতবর্ষের পূর্ব কোণে থাকি, তাই বোধহয় নামটা ভিতরে ভিতরে আমাকে আকর্ষণ করিল। অজ্ঞাত স্থানে নিম্নশ্রেণীর হোটেলের খাদ্য পানীয় উদরস্থ করা হয়তো সমীচীন হইবে না, তবু মনে মনে একটু কৌতুক অনুভব করিয়া ভাবিলাম, দেখাই যাক না, চা যদি উপাদেয় নাও হয়, গরম জলে নেশার পিত্তরক্ষা তো হইবে। ছোট্ট ঘরে কয়েকটি টিনের টেবিল চেয়ার সাজানো, লোকজন কেহ নাই। পিছনের ঘর হইতে দুইটি স্ত্রী পুরুষের কণ্ঠস্বর আসিতেছিল। আমার সাড়া পাইয়া পুরুষটি বাহির হইয়া আসিল। বেঁটে দোহারা মজবুত গোছের লোকটি, রং ময়লা তামাটে ধরনের। পার্সি ও ইরানি ছাড়া ভারতবর্ষের যে কোনো জাতি হইতে পারে। বয়স আন্দাজ 32-33। আমার সম্মুখে আসিয়া দুর্বোধ্য অথচ বিনীত ভাষায় কি একটা প্রশ্ন করিল। ইংরেজির আশ্রয় লইতে হইল। এদেশের 15 আনা লোক ইংরেজি বুঝিতে পারে এবং দায়ে ঠেকিলে কষ্টে সৃষ্টে ইংরেজি বলিয়া বক্তব্য প্রকাশ করিতেও পারে। বলিলাম,
চা চাই।
লোকটি ডাইনে বাঁয়ে ঘাড় নাড়িল, অর্থাৎ ভালো কথা। তারপর মোটের উপর শুদ্ধ ইংরেজিতে বলিল,
কত চা চাই?
বুঝিতে না পারিয়া তাহার মুখের পানে তাকাইয়া রহিলাম। সেও বোধহয় বুঝিল আমি এ অঞ্চলে নতুন লোক, তাই ব্যাপারটা বুঝাইয়া দিল।
এখানে 1 পয়সার সিকি পেয়ালা, 2 পয়সায় আধ পেয়ালা, 3 পয়সায় 3 পোয়া এবং 4 পয়সায় পরিপূর্ণ এক পেয়ালা চা পাওয়া যায়। আমি যেটা ইচ্ছা ফরমাস করিতে পারি।
তারপর আমার বিলাতি বেশভূষার দিকে দৃষ্টিপাত করিয়া বলিল,
যদি কফি চান, ভালো কফি দিতে পারি।
এদেশের লোক চায়ের চেয়ে কফি বেশি পছন্দ করে তাহা জানিতাম, কিন্তু চায়ের সঙ্গে আমার নাড়ির যোগ, কফি কদাচিৎ একাধ পেয়ালা খাইয়াছি। বলিলাম,
না, চা আনো।
লোকটি পূর্ববৎ ডাইনে বাঁয়ে ঘাড় নাড়িয়া পিছনের ঘরে প্রবেশ করিল। আমি একটা চেয়ারে বসিয়া পড়িলাম। নেপথ্যস্থিত ঘরটা বোধ হয় হোটেলের রান্নাঘর। সেখান হইতে অবদ্ধ ভাষায় স্ত্রী পুরুষের কথাবার্তা ও হাসির আওয়াজ আসিতে লাগিল। অচিরাত চা আসিয়া পড়িল। ধুমায়িত পেয়ালায় একটা চুমুক দিয়া বলিলাম,
আহ,
চায়ে দুধের অংশ বেশি এবং চায়ের পাতার সঙ্গে অন্যান্য সুগন্ধি মশলাও আছে, তবু স্বাদ ভালোই লাগিল। এই সময় কেমন করিয়া জানি না লোকটি আমাকে চিনিয়া ফেলিল। গরম চা পেটে পড়ার প্রতিক্রিয়া স্বরূপ বোধ হয় গুনগুন করিয়া একটা খাঁটি বাংলা সুর ভাঁজিয়া ফেলিয়াছিলাম। লোকটি উত্তেজনা প্রখর চক্ষে আমার পানে চাহিল। তারপর টেবিলের উপর দুই হাত রাখিয়া পরিষ্কার বাংলা ভাষায় বলিল,
আপনি বাঙালি?
উভয়ে পরস্পর মুখের পানে পরম উদ্বেগ ভরে তাকাইয়া রহিলাম। বিস্ময়ের ব্যাপার, বাঙালির ছেলে এত দূরে আসিয়া হোটেল খুলিয়া বসিয়াছে, দুর্বোধ্য ভাষায় অনর্গল কথা বলিতেছে, হাঁ বলিতে ডাইনে বায়ে শিরশ্চালন করিতেছে, কিংবা বাঙালি বটে তো। বলিলাম,
হ্যাঁ, আপনি?
লোকটি এক গাল হাসিয়া সম্মুখে চেয়ারে বসিয়া পড়িল। তাহার আহ্লাদ ও বিস্ময়ের অবধি নাই। আনন্দোচ্ছল কণ্ঠে এক গঙ্গা কথা বলিয়া গেল।
হ্যাঁ, আমিও বাঙালি মশাই, কিন্তু কিরকম চিনেছি বলুন তো? আচ্ছা, এদিকে নতুন এসেছেন না? বুঝেছি, রুইন্স দেখতে এসেছিলেন। ওহ, কতদিন যে বাঙালির মুখ দেখিনি। বম্বেতে বাঙালি আছে বটে, কিন্তু আপনার নিবাস কলকাতাতেই তো? আমিও কলকাতার লোক মশাই, আদি বাসিন্দা।
সে হঠাৎ লাফাইয়া উঠিল,
দাঁড়ান, শুধু চা খাবেন না, খাবার আছে, বাংলা খাবার।
একটু লজ্জিতভাবে বলিল,
বড় খেতে ইচ্ছে হয়েছিল, সিঙাড়া আর চমচম নিজেই তৈরি করেছিলুম। এদিকে তো আর এসব।
বলিতে বলিতে দ্রুত পিছনের ঘরে প্রবেশ করিল। অপেক্ষাকৃত প্রকৃতস্থ হইবার পর তাহার মোটামুটি পরিচয় জানিতে পারিলাম।
নাম তপেশচন্দ্র বিশ্বাস। গত 7 বৎসর এইখানেই আছে। দোকানের আয় হইতে সংসার নির্বাহ হইয়া যায়। সুখে দুঃখে জীবন চলিতেছে, কোনো অভাব নাই। হঠাৎ এতদিন পরে একজন টাটকা স্বজাতীয় লোকের সাক্ষাৎ পাইয়া সানন্দ উত্তেজনায় অস্থির হইয়া উঠিয়াছে। তপেশ জাতিতে কায়স্থ কিংবা ময়রা জানিতে পারা গেল না। জিজ্ঞাসা করিতে সংকোচ বোধ হইল, কিন্তু চমচম ও সিঙাড়া খাসা তৈয়ার করিয়াছে। আমাদের চায়ের আসর বেশ জমিয়া উঠিয়াছে। এমন সময় বহির্দ্বারের কাছে গুটি তিনেক যুবতীর আবির্ভাব হইল। এদেশীয় মধ্যবিত্ত শ্রেণীর মেয়ে, তাহাদের মধ্যে একটি মেমেদের মতো স্কার্ট পরিয়াছে, বাকি দুইটির কাছা দিয়া কাপড় পরা। সকলের হাতেই বাজার করিবার থলি। তাহারা দ্বারের কাছে দাঁড়াইয়া কলকণ্ঠে ডাকাডাকি শুরু করিল। তপেশ গলা বাড়াইয়া দেখিয়া হাসি মুখে কি একটা বলিল। সঙ্গে সঙ্গে ভিতরের ঘর হইতেও সাড়া আসিল। ঘরের ভিতর যে মেয়েটির সহিত তপেশকে কথা কহিতে শুনিয়াছিলাম, তাহাকে এতক্ষণে দেখিলাম। সে থলে হাতে করিয়া হাসিতে হাসিতে কথা কহিতে কহিতে বাহির হইয়া আসিল। আমার প্রতি সকৌতূহল নাতিদীর্ঘ কটাক্ষপাত করিল। তারপর তপেশকে দ্রুতকণ্ঠে কি একটা বলিয়া সখীদের সঙ্গে বাহির হইয়া গেল। মেয়েটির বয়স 20-22, নিটোল সুঠাম শরীর, তাহার উপর বস্ত্রাদির বাহুল্য নাই। এ অঞ্চলে ঘাটি বলিয়া একটি জাতি আছে, তাহারা পশ্চিমঘাটের অধিবাসী। এই জাতীয় মেয়েদের মতো এমন অপূর্ব সুন্দর দেহ গঠন খুব কম দেখা যায়। ইহারা হাঁটু পর্যন্ত আঁটসাঁট করিয়া কাছা দেওয়া রঙিন শাড়ি পরে। শাড়ির কিন্তু কোমরের ঊর্ধ্বে উঠিবার অধিকার নাই। ঊর্ধ্বাঙ্গের যৌবনোচ্ছলতাকে কেবলমাত্র একটি সস্তা ছিটের কাপড়ের আংরাখার দ্বারা অযত্নভরে সংবৃত করিয়া রাখে। মাথার পরিপাটি করবিতে ফুলের বেণী জড়াইয়া ইহারা যখন উৎফুল্ল হাসি মুখে পথে ঘাটে ঘুরিয়া বেড়ায়, অথবা তরিতরকারি বা কাঠের বোঝা মাথায় করিয়া হাটে বিক্রয় করিতে যায়, তখন নবাগতের চোখে তাহাদের এই সহজ ভ্রুক্ষেপহীন প্রগলভতা একটু বেহায়া মনে হইলেও রসজ্ঞ ব্যক্তির চোখে মাধুর্য সৃষ্টি না করিয়া পারে না।
এই মেয়েটি ঠিক ওই ঘাঁটি জাতীয় কিনা জানি না, তবে তাহার ভাবসাব বেশবাস দেখিয়া সেইরূপই মনে হয়। একটি কালো চকিত নয়না হরিণীর মতো ঘরে প্রবেশ করিয়া আবার ক্ষিপ্র চরণে ঘর হইতে বাহির হইয়া গেল। তপেশকে জিজ্ঞাসা করিলাম,
এটি কে?
টেবিলের উপর চোখ নত করিয়া তপেশ একটু অপ্রস্তুতভাবে বলিল,
ও আমার স্ত্রী।
নিজের স্ত্রীর দৈহিক আব্রু সম্বন্ধে বাঙালি অতিশয় সতর্ক। মনে হইল আমার সম্মুখে স্ত্রীর এই স্বল্পবাস আবির্ভাবে তপেশ মনে মনে ক্ষুব্ধ হইয়াছে, কারণ আমিও বাঙালি। মনে মনে হাসিয়া প্রশ্ন করিলাম,
এখানে বিবাহাদিও করেছেন তাহলে? হ্যাঁ, বছর তিনেক হলো।
তারপর যেন বিদ্রোহের ভঙ্গিতে একটু বেশি জোর দিয়াই বলিয়া উঠিল,
এরা বড় ভালো, এমন মেয়ে হয় না এদের মতো এমন।
বাকি কথাটা সমুচিত ভাষার অভাবে উহ্য রহিয়া গেল। বুঝিলাম বহুবচনটা বাহুল্য মাত্র। তপেশ স্ত্রীকে ভালোবাসে এবং পাছে আমি তাহার স্ত্রীর সম্বন্ধে কোনরূপ বিপরীত ধারণা করিয়া বসি, তাই তাহার মন পূর্ব হইতেই যুদ্ধোদ্যত হইয়া উঠিয়াছে। আমি কথা পাল্টাইয়া দিলাম।
এতদিন দেশ ছাড়া, দেশের সঙ্গে সম্পর্ক তুলেই দিয়েছেন বলুন।
বাহিরের দিকে তাকাইয়া থাকিয়া তপেশ বলিল,
হ্যাঁ, তাছাড়া আর কি, 7 বছর অমুখ হইনি, আর বোধহয় কখনো হবও না। কি দরকার বলুন?
আমি বলিলাম,
তা বটে, আপনার জন কিংবা বাড়ি ঘরদোর থাকলে তবু দেশে ফেরবার একটা টান থাকে। আপনার বোধহয়
তপেশ একটু চুপ করিয়া রহিল। তারপর টেবিলের উপর আঙুল দিয়া দাগ কাটিতে কাটিতে বলিল,
বাড়ি ঘরদোর আপনার জন সবই ছিল, তবু একদিন হঠাৎ করে সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে এলুম।
বলিয়া ঈষৎ ভ্রুকুটি করিয়া টেবিলের দিকে তাকাইয়া রহিল। হয়তো তাহার দেশত্যাগের পশ্চাতে একটা করুণ গার্হস্থ্য ট্র্যাজেডি লুকাইয়া আছে। এমন তো কতই দেখা যায়, স্ত্রী বিয়োগ বা ওই রকম কোনো নিদারুণ শোকের আঘাতে মানুষ ঘর ছাড়িয়া বাহির হইয়া পড়ে। তারপর কালক্রমে বৈরাগ্য ও শোক প্রশমিত হইলে আবার দেশে ফিরিয়া যায় অথবা অন্য কোথাও নতুন করিয়া সংসার পাতে।
তপেশেরও সম্ভবত ওই রকম কিছু হইয়া থাকিবে। তারপর ওই হরিণনয়না বিদেশিনী মেয়েটির আকর্ষণ জালে জড়াইয়া পড়িয়া দেশের মায়া ভুলিয়াছে। প্রকৃত তথ্যটা জানিবার কৌতূহল হইতেছিল, অথচ সোজাসুজি জিজ্ঞাসা করিতেও কুণ্ঠাবোধ করিতেছিলাম। তাই চায়ে চুমুক দিতে দিতে ঘুরাইয়া প্রশ্ন করিলাম,
দেশে বিয়ে থা করেননি বোধ হয়, এখানেই প্রথম?
তপেশ আমার পানে চোখ তুলিল। চোখ দুটোতে বিরাগ ও অসন্তোষ ভরা। প্রথমটা ভাবিলাম আমার গায়ে পড়া কৌতূহলের ফলেই সে বিরক্ত হইয়াছে, কিন্তু যখন কথা কহিল তখন বুঝিলাম তাহা নয়। তাহার মুখের উপর যে ছায়া পড়িয়াছে তাহা অতীতের ছায়া। মুখ শক্ত করিয়া সে বলিল,
দেশেও বিয়ে করেছিলাম, তিনি হয়তো এখনো বেঁচেই আছেন। মরবার তো কোনো কারণ দেখি না। শুনবেন কেন দেশ ছেড়েছি? শোনেন তো বলতে পারি, কিন্তু আগে আর এক পেয়ালা চা এনে দিই, আর গোটা দুই মিষ্টি। কি বলেন?
তপেশের কাহিনীটা সংক্ষেপে নিজের ভাষায় বলিতেছি, কারণ তাহার কথায় বলিতে গেলে শুধু যে অযথা দীর্ঘ হইয়া পড়িবে তাহা নয়, নানা অবান্তর কথার মিশ্রণে এলোমেলো হইয়া পড়িবে। তবে তপেশের মনে যে একটু অবচেতনার গোপন গ্লানি ছিল, গল্প বলিতে বলিতে সে যে নিজেই সাফাই গাহিয়া অবচেতনাকে ধাপ্পা দিবার চেষ্টা করিতেছিল, এ কথাটা পাঠকের জানা দরকার। নচেত তাহার চরিত্রটা অস্বাভাবিক ও অপ্রকৃতস্থ বলিয়া ভ্রম হইতে পারে। তপেশ যে একজন অতি সাধারণ সহজ প্রকৃতস্থ মানুষ, এ কথা অবিশ্বাস করিলে চলিবে না। কলিকাতারই কোনো অঞ্চলে তাহার বাস। ছোট্ট একটু নিজস্ব বাড়ি ছিল। বাপ তাহার বিবাহ দিয়াই মারা গিয়াছিলেন, আর কেহ ছিল না। তপেশ আয় পর্যন্ত পড়িয়াছিল, মার্চেন্ট অফিসে কেরানির চাকুরিতে ঢুকিয়াছিল। স্বামী স্ত্রী মাত্র দুইটি প্রাণী, আর্থিক অভাব ছিল না। কলিকাতার বাসিন্দা, বাড়ি ভাড়া দিতে না হইলে অতি অল্প খরচে স্বচ্ছন্দে সংসার চালাইয়া লইতে পারে। স্ত্রীটি দেখিতে শুনিতে ভালো। 4 বৎসরের দাম্পত্য জীবনে দুইজনের মধ্যে গুরুতর অসদ্ভাব কিছু হয় নাই। ছেলেপুলে হয় নাই বটে, কিন্তু সেজন্য কাহারও মনে দুঃখ ছিল না।
সকালবেলা দৈনিক বাজার করিয়া তারপর যথাসময় আহারাদি সারিয়া তপেশ অফিসে বাহির হইত। সে বাহির হইয়া যাইবার ঘণ্টাখানেক পরে শুকঝি কাজকর্ম সারিয়া চলিয়া যাইত। অতঃপর তপেশের স্ত্রী পাড়া বেড়াইতে বাহির হইত। গায়ে একটা সিল্কের চাদর জড়াইয়া আধ ঘোমটা দিয়া রাস্তায় নামিত। তারপর এ বাড়িতে গল্প করিয়া ও বাড়িতে তাস খেলিয়া বৈকালে তপেশ বাড়ি ফিরিবার কিছুক্ষণ আগে ফিরিয়া আসিত। তপেশ কিছু জানিতে পারিত না। এমন কিছু দূষণীয় অপরাধও নয়। একটি অল্পবয়স্কা স্ত্রীলোক সারাটা দ্বীপ্রহর একাকিনী ঘরের মধ্যে আবদ্ধ না থাকিতে পারিয়া যদি পাড়ার অন্যান্য গৃহস্থের বাড়িতে গিয়া অন্যান্য মেয়েদের সঙ্গে খেলা গল্পে সময় কাটাইয়া আসে, তাহাতে মারাত্মক অপরাধী বলা যায় না। কিন্তু তপেশ যখন একজন প্রতিবেশী বন্ধুর মুখে কথাটা শুনিল, তখন তাহার ভালো লাগিল না। ঘরের বউ রোজ পাড়া বেড়াইতে বাহির হইবে কেন? তাছাড়া তাহাকে লুকাইয়া এমন কাজ করা যাহা বাহিরের লোকে জানিবে, এ কেমন স্বভাব? তপেশ বাড়ি আসিয়া বউকে খুব ধমক চমক করিল। বউ মুখ বুজিয়া শুনিল, অস্বীকার করিল না, কোনো কথা জবাব দিল না। কিন্তু তাহার পাড়া বেড়ানো বন্ধও হইল না। কিছুদিন পরে তপেশ আবার খবর পাইল, একটি বন্ধু এই লইয়া একটু মিঠে করা রসিকতাও করিলেন। তপেশের বড় রাগ হইল, এ কি কদর্য নির্লজ্জতা! ঘরের বউ দুদণ্ড ঘরে থাকিতে পারে না। অবশ্য স্ত্রীর নৈতিক চরিত্র সম্বন্ধে কোনো সন্দেহই তপেশের হয় নাই, পাড়ার লোকও কেহ এরূপ অপবাদ দিতে পারে নাই। কিন্তু তবু তপেশ বউকে যাহা মুখে আসিল তাহাই বলিয়া চিৎকার ও রাগারাগি করিল। বউ পূর্ববৎ মুখ বুজিয়া শুনিল। এমনিভাবে ভিতরে ভিতরে একটা দারুণ অশান্তি দিন দিন বাড়িয়া উঠিতে লাগিল। তপেশ বউকে অনেক বই, মাসিক পত্রিকা আনিয়া দেয়, যাহাতে দুপুরবেলাটা তাহার গল্পাদি পড়িয়া কাটিয়া যায়। বউ দু একদিন বাড়িতে থাকে, তারপর আবার কোন দুর্নিবার আকর্ষণের টানে গায়ে চাদর জড়াইয়া পাড়া বেড়াইতে বাহির হইয়া যায়। আবার ঝগড়া হয়। তপেশ ঘরে তালাবন্ধ করিয়া রাখিয়া যাইবার ভয় দেখায়, তাহাতেও কিছু ফল হয় না।
পাড়ায় এটা একটা হাসির ব্যাপার হইয়া দাঁড়াইল। বন্ধুরা তামাশা করে,
কি রে, তোর সেপাই আজ রোদে বেরিয়েছিল?
তপেশ হাসিয়া উড়াইয়া দিবার চেষ্টা করে, কিন্তু পারে না। দাঁত কিসকিস করিতে করিতে ঘরে ফিরিয়া যায়। তাহার মনে হয় বউ তাহাকে ইচ্ছা করিয়া পৃথিবীর কাছে হাস্যাস্পদ করিতেছে, তাহার আবরু ইজ্জত কিছুই আর রহিল না। শেষে নাচার হইয়া তপেশ বউকে অতি কঠিন দিব্য দিয়াছিল।
আর যদি অমন করে বাড়ি থেকে বেরো, আমার মাথা খাবে, মরা মুখ দেখবে।
বউ কাঠ হইয়া গিয়াছিল। তারপর তাহার পাড়া বেড়ানো বন্ধ হইয়াছিল। তপেশ মনে একটু শান্তি অনুভব করিতেছিল। বউয়ের শরীরে আর তো কোনো দোষ নাই, এটা একটা বদ অভ্যাস মাত্র, একবার ছাড়াইতে পারিলে আর ভাবনা নাই। মাসখানেক পরে একদিন অফিসে মাহিনা পাইয়া তপেশ সকাল সকাল বাড়ি ফিরিল। বাহিরের দরজা ভেজানো, বাড়িতে বউ নাই। তাহার মাথার মধ্যে যেন চিরিক মারিয়া উঠিল। সে শয়ন ঘরে গিয়া ঢুকিল। সাবেক আমলের একটা বড় মজবুত তালা ঘরে ছিল, সেটা লইয়া সদর দরজায় চাবি দিয়া তপেশ বাহির হইয়া পড়িল। হাওড়া স্টেশনে আসিয়া বম্বের টিকিট কিনিয়া গাড়িতে চাপিয়া বসিল। সেই অবধি সে দেশ ছাড়া। বাড়ি অথবা বউয়ের কি হইল তাহা সে জানে না, জানিবার ঔৎসুক্যও নাই। পূর্বজীবনের সহিত সমস্ত সম্পর্ক চুকাইয়া দিয়া সে নূতন করিয়া সংসার পাতিয়াছে। তপেশের গল্প শেষ হইতে হইতে বেলাও শেষ হইয়া গিয়াছিল। আমি উঠিয়া পড়িলাম, তাহাকে চা জলখাবারের দাম দিতে গেলাম। সে কিছুতেই রইল না, বলিল,
ও কি কথা, আপনি দেশস্থ লোক, যদি সুবিধে হয় আর একবার আসবেন কিন্তু।
দরজার কাছ পর্যন্ত পৌঁছিয়া বলিলাম।
কই, তোমার স্ত্রী তো এখনো ফিরে এলেন না।
তপেশ বলিল,
তাড়া তো কিছু নেই, বাজার করে একটু বেরিয়ে চেরিয়ে ফিরবে।
বলিয়াই সচকিতে আমার মুখের পানে চাহিল। আমি অবশ্য কিছু ভাবিয়া বলি নাই, কিন্তু নিরীহ প্রশ্নের আড়ালে কোনো অজ্ঞাত খোঁচা খাইয়া তপেশ প্রথমটা একটু থতমত হইল। তারপর গলায় একটু জোর দিয়া বলিল,
এদেশের এই রেওয়াজ, কেউ কিছু মনে করে না। আচ্ছা, নমস্কার।